আমাদের আজকের গল্প গোপাল ভাঁড়ের আলুর গুদামে আগুন। একবার এক আলুর গুদামে আগুন লেগেছিল। গোপাল সেই পথ দিয়ে যেতে যেতে তা দেখতে পেয়ে একটা মুদির দোকান থেকে একটু নুন চেয়ে নিল। তারপর সেই গুদামের পোড়া আলু নুন সহযোগে দিব্যি খেতে লাগল। কিছু দূরে গুদামের মালিক মাথায় হাত দিয়ে বসেছিল। গোপাল নুন দিয়ে আরামে পোড়া আলু খেতে খেতে তার কাছ দিয়ে গিয়ে জিজ্ঞাসা করল, মশাই, আপনি কে? এমন দুঃখিতভাবে মাথায় হাত দিয়ে বসে আছেন? লোকটি বলল, আমি এই গুদামের মালিক। আমার চারটে আলুর গুদামের মধ্যে একটা পুড়ে সব শেষ হয়ে গেল। গ্রহের ফেরে খুব লোকসানের মধ্যে পড়ে গেলাম। গোপাল নির্বিকারভাবে তাকে জিজ্ঞাসা করল, আচ্ছা, আপনার বাদবাকি গুদামে যে তিনটি আছে সেগুলি কবে কবে পুড়বে বলতে পারেন? তাহলে আমি একটু আলু পোড়া খেতে পারব। গোপালের কথা শুনে আলুর গুদামের মালিক চটে উঠে লাঠি নিয়ে মারতে তাকে তাড়া করল। গুদাম পুড়ে যাওয়ায় বেচারার এমনিতেই মন মেজাজ খারাপ, তার উপর গোপালের এ হেন অলক্ষণে কথা। বেগতিক দেখে গোপাল আর কোনো কথা না বলেই পালিয়ে গেল। মনে মনে বলল, বাবা, বদমেজাজের চোটে সব আলুনি হয়ে গেল। তেল আকড়ার এই বাজারে আলু ভাজা বা আলু ভাতের বদলে মুফতে আলু পোড়া খাওয়ার যে মজা, সে কথা আর কোনো দিন বলবো না। কেমন বেয়াক্কেলে ভদ্রলোক, বাপরে বাপ!